সম্ভব হবে না। আমরা যে কারণে এইবারের বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য সাত হাজার কোটি টাকা, আমাদের যে ত্রিশ হাজার কোটি টাকা সাময়িক প্রথম আমরা রেখেছি, তার মধ্যে সাত হাজার কোটি টাকা শুধু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য আমরা রেখেছি। প্রায়শ আমি এখানে যখন বসেছি এর মধ্যেই বলা হচ্ছে, আমার মাননীয় মন্ত্রী, দুজনেই মন্ত্রী আমাকে বলছিলেন, এমএলএ সাহেবরা বলেন আমাদের এখানে এতগুলো প্রকল্প রেডি হয়ে আছে, আপনি কবে ডেট দেবেন? এখন প্রকল্পের সাথে আমার মানে যে এত ইঁদুর দৌড়ের মতো অবস্থা হয়েছে, আমি দৌড়ে পারছি না, এত প্রকল্প মানে হচ্ছে এখানে রেডি আছে, খালি ইনোগ্রেশন করা। এবং প্রতিনিয়ত আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় আমি যখন যাই সেখানে এই ধরনের ভিত্তিপ্রস্তর থেকে আরম্ভ করে অলরেডি উদ্বোধন ইত্যাদি হচ্ছে এখানে। আমি বলতে পারি এখন সারা ত্রিপুরায় এখন উন্নয়নের যদি আমরা বলি, এটা কম, আগের যে সরকার ছিল আমাদের দু হাজার আঠারোর আগে, সেগুলো মিথ্যা মিথ্যা যেসব মানে কথা বলা হতো, আজকে কিন্তু আমরা সেটা হারে আর আমরা টের পাচ্ছি। আমরা বলছি সত্যিকারের অর্থে এখন উন্নয়নের যোগ্য চলছে। স্বর্ণযুগ বলতো আমরা সেটা কিন্তু শুনেছি, কিন্তু এই জেলাতে দেখলেই বোঝা যায় কোথায় স্বর্ণ আর কোথায় রূপো আর কোথায় তাম্র, কিছুই বোঝা খুঁজে পাই না আমরা। তো আমরা আগামী দিন আমরা চাই যে ত্রিপুরাকে আমরা ভালোভাবে একটা সুন্দর রাজ্য হিসাবে আমরা ভারতবর্ষের মধ্যে এখন আমরা যেভাবে কাজ করছি এবং তার রিকগনাইজেশনও কিন্তু আমরা পেতে চলছি। এবং আমরা ত্রিপুরার যে উজ্জ্বল ভবিষ্যৎ, সেই উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে নানাবিধ প্রকল্প সেখানে আমরা চেষ্টা করছি সেগুলো রূপায়ণ বলা এবং রূপায়ণ করার চেষ্টা করছি। আপনারা জানেন যে আমাদের রাজ্য যে ঠিকভাবে চলছে তার কয়েকটা প্যারামিটার যদি আপনাদের সামনে রাখি তাতেই বুঝতে পারবেন। আজকে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে জিএসডিপির ক্ষেত্রে যদি আমি দেখি, আমি সব জায়গায় কথাগুলো বলি, সেখানে জিএসডিপির অর্থ কি? অর্থনৈতিকভাবে আমাদের এখানে আমাদের ত্রিপুরা রাজ্যের ভালো অবস্থান হয়েছে বলেই সেটা সম্ভব। নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা এখন ত্রিপুরা সেকেন্ড হাইয়েস্ট, আমরা সেকেন্ড বেস্ট এখন আমাদের পার ক্যাপিটা ইনকাম যদি আমরা বলি, নর্থ ইস্টার্নের জোনের মধ্যে আমরা সেকেন্ড হাইয়েস্ট। আজকে ল অ্যান্ড অর্ডারের কথা যদি বলা হয়, হচ্ছে অনেক জায়গায় বিভিন্ন সমস্যা, এবং এটা একটা মানে নেইবার্স এনভি, আপনি ভালোভাবে থাকলে অনেকের আপনার যে প্রতিবেশী অনেকের সহ্য হয় না। তো এই যে সরকার এত সুন্দরভাবে চলছে, তো চেষ্টা করে নানাভাবে এখানে কিভাবে আইন শৃঙ্খলার অবনতি করা যায় অনেকে অনেক চেষ্টা করছে, কিন্তু আমি বারবার বলছি আমরা একটা নতুন ত্রিপুরা, নিউ ত্রিপুরা আমরা তৈরি করতে চাই। আমাদের এই যে রাজ্য, সেখানে জাতি জনজাতি এবং মিশ্র বসতি আমাদের এই রাজ্য, মণিপুরি, আমাদের সংখ্যালঘু সম্প্রদায়, আমরা সবাই মিলে যে এক সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, সেটা সবার উন্নয়ন যদি না হয়, আর্থসামাজিক উন্নয়ন যদি না হয় সেটা, এবং প্রতিটা ব্লকের যদি ডেভেলপমেন্ট না হয়, প্রতিটা পাড়ার উন্নয়ন যদি না হয়, প্রতিটা ঘরে ঘরে যদি উন্নয়ন না হয়, সেটা কোনোদিনই সম্ভব হবে না। কিন্তু আমরা যেভাবে এখন কাজ করছি, যে আমি ডাটাগুলো বলছি, এতে প্রমাণ করে আমরা we are in proper, মানে আমরা কারেক্ট রাস্তা, ঠিক রাস্তায় আমরা চলছি। মাননীয় প্রধানমন্ত্রীজির যে আমরা দেখেছি যে দিল্লিতে কিছুদিন আগে আমি গিয়েছিলাম, সেখানেও আজকে এই ত্রিপুরা রাজ্যে যারা নিবেশ করবে তারাও দেখেছে যে ত্রিপুরা এত সুন্দর একটা জায়গা হয়েছে এখন, আগে এখানে মানুষই আসতো না। তো সেখানে এখানে আমাদের নর্থ ইস্টার্ন জোনে একটা ওইখানে বিজনেস সামিট হয়েছিল, সেখানে আটটা যে রাজ্য, আগে সাতটা রাজ্য ছিল নর্থ ইস্টার্ন জোনের, সেখানে এখন অষ্ট অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন। তো সেখানে আমরা যখন সেখানে যাই, মাননীয় প্রধানমন্ত্রীজি সমস্ত ইনভেস্টরদের কাছে আহ্বান জানিয়েছেন, আপনারা শুনে খুশি হবেন, সেখানে ত্রিশ হাজার কোটি টাকার মুভ হয়েছে। এবং সেই ত্রিশ হাজার কোটি এই যে অষ্টলক্ষ্মী আটটা রাজ্যের মধ্যে হয়েছে, কিন্তু দেখা গেল ত্রিপুরার জন্য এই ত্রিশ হাজার কোটি টাকার মধ্যে পনেরো হাজার কোটি টাকা শুধু ত্রিপুরার মধ্যে মুভ হয়েছে। এতে প্রমাণ হয়, আমি যখন ওখানে আধিকারিকরা ছিলেন, অন্যান্যরা যারা ছিলেন, তা আমাকে বললেন যে আমাদের স্টলে আপনার যেতে হবে। আমি স্টলে গেলাম, যাওয়ার পরে দেখলাম আমি ভিতরেই ঢুকতে পারি না, এত ভিড়, অথচ অন্যান্য রাজ্যের সেখানে ততটা ভিড় ছিল না। তো এতে করে প্রমাণ হয় we are in right direction. তো এতে করে আমরা যেভাবে কাজ করছি আগামী দিন, শুধু তাই নয়, আপনারা নীতি আয়োগ, নীতি আয়োগের আমাদের কিছু যে সূচক আছে, কিছু প্রকাশিত সূচক, সেই সূচকের নিরিখে নীতি আয়োগ আমাদের এখন বলছে যে এই ত্রিপুরা এখন front runner state হিসাবে ঘোষণা দিয়েছে। বন্ধুগণ, একটু আগে আমার মাননীয় মন্ত্রী বলেছেন এখানে যে পঞ্চায়েতের কাজ এত ভালো হচ্ছে ত্রিপুরাতে, সাত সাতটা জাতীয় স্তরে আমরা পঞ্চায়েতের আমরা পুরস্কার পেয়েছি। এবং এটা শুধু আমাদের পঞ্চায়েতের যারা আছেন তারা নয়, এই পঞ্চায়েতের মেইন যে বিষয় সেটা হচ্ছে আমাদের সাধারণ মানুষ। এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন আমার সরকার, এই যে পোর্টাল আমরা বের করেছি, এই আমার সরকার, আমি যখন দিল্লিতে সমস্ত মুখ্যমন্ত্রীদের যে সম্মেলন হয়, সে মানে chief minister conclave, সেখানে আমাকে আমাদের চার চার চারজনকে মাননীয় প্রধানমন্ত্রী সিলেক্ট করেছেন আমার সরকারের, আমি সেটা দিয়েছিলাম। এবং সেখানে আমার সেটা বলতে হয়েছে আমার সরকারের অর্থটা কি। আমার সরকার আমরা যখন শুরু করি, এবং আমার যদ্দূর মনে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিনকে সামনে রেখেই সেটা আমরা শুরু করেছিলাম, এবং সেখানে আমরা বলেছি যে যখন আমাদের যারা এই যে ওয়ার্কিং যারা ভিলেজ, সমস্ত যারা ওইখানে পঞ্চায়েতে যারা আছেন, প্রতি বৃহস্পতিবার, এখন হয়তোবা সময়টা চেঞ্জ হয়েছে, প্রতি সপ্তাহে একবার করে বেরোয়, সেখানে কোনো রাস্তা খারাপ, কোথাও ইলেকট্রিসিটি নেই, বাল্ব খারাপ, কোথাও ড্রেন খারাপ, ফটো তুলে সেটাকে এই যে পোর্টাল আছে সেই পোর্টালের মধ্যে সেটাকে মানে লোড করা। তো সেই তারপরে তিন দিনের মধ্যে যদি এই আধিকারিকদের মাধ্যমে সাব ডিভিশনাল লেভেলে যদি সেটা ঠিক না হয় তাহলে সেটা আমাদের ডিস্ট্রিক্টে আসবে। ডিস্ট্রিক্টে যদি স্পেসিফিক টাইমে যদি না হয় তাহলে মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবের গোচরে আসবে। দেখা গেল এত ভালো রেজাল্ট আসছে সমস্ত জায়গার মধ্যে। আমি এখানে জানি না, অনেকে আরও আমাদের এই বিষয়ে, আমার সরকারের বিষয়ে আলোচনা দরকার। এবং আমার সরকার এই যে নামটা দিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী এবং অন্যান্য যারা এখানে মন্ত্রীরা ছিলেন, চিফ মিনিস্টাররা ছিলেন, বলছিলেন আমার সরকার। তো আমি বললাম এটা বাঙালি, যেহেতু আমরা বাংলাতে এখানে বেশি কথা বলি, এর জন্য মেরি সরকার মানে তার মেরি সরকার না দিয়ে আমার সরকার আমরা দিয়েছি। অর্থাৎ মানুষ যাতে এটা ফিল করে যে আমার সরকার মানে আমাদের সরকার, এই যে বিষয়টা, এর জন্য এই নামটা আমরা দিয়েছি। বন্ধু, সিএম হেল্পলাইন চালু আছে, আপনারা প্রায়শ আমি খবর নেই যে সিএম সিএম হেল্পলাইনে কতটুকু, কত পার্সেন্টেজ যারা বিভিন্ন বিষয়ে যখন ফোন করে সেটা, এবং কত মিনিটের মধ্যে সেটার রেজাল্ট ওরিয়েন্টেড হয়েছে, সেই বিষয়ে আমরা কাজ করছি। আমরা মুখ্যমন্ত্রী সময় বেশি প্রতি সপ্তাহে আমি ত্রিপুরাতে যদি থাকি, সারা ত্রিপুরার বহু লোক আমার কাছে আসে, বিশেষ করে স্বাস্থ্যের বিষয়ে আসে, তাদেরকে আমরা চেষ্টা করি, আধিকারিক আধিকারিকরাও বসে থাকেন। এবং এটা কিন্তু ওই যে জনতার দরবার না, আমরা মুখ্যমন্ত্রী সময় পেশু নাম দিয়ে সেটা শুরু করেছি এবং এত সাকসেস হয়েছে এবং প্রতিনিয়ত মানুষ আসছে এবং তাদেরকে তাদেরকে যাতে এই সরকার, আমি সব সময় বলি, আগের সরকার ছিল যে যত বেশি প্রবলেম ক্রিয়েট করে সরকারে থাকা, আর আমরা চাই প্রবলেম সলভ করে যতদিন আমরা থাকতে পারি সরকারে। This is the difference between previous সরকার আর আমরা সরকার। এই মুখ্যমন্ত্রী সময় বিষয়ের মাধ্যমে আমরা অনেক প্রবলেম আমরা সলভ করতে পারি এবং সেটা আমরা আরও বেশি যাতে ডিস্ট্রিক্ট লেভেলেও নেওয়া যায় সেই চিন্তাভাবনা আমরা আমরা করছি। বন্ধুগণ, আমি আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, আমরা নিউজ পেপারে প্রতিদিন প্রতিনিয়ত নানা রকম যে খবর আসে, খবরাখবর উঠে। আমি আমি জানি না অন্যান্য প্রদেশে এখন পর্যন্ত এটা শুরু হয়েছে কিনা। আমরা প্রতি ফোর্টনাইটলি চোদ্দ দিন বাদে বাদে সেক্রেটারিয়েটে বসি। আমরা সমস্ত স্টেট লেভেলের যারা সেক্রেটারিরা আছেন, প্রিন্সিপাল সেক্রেটারি আছেন, তাদের সাথে যেহেতু এখন আমাদের প্রযুক্তির যুগ, ভার্চুয়ালি সমস্ত ডিএম এবং এসপি মহোদয় এবং ওই ডিস্ট্রিক্টের এবং সাব ডিভিশনের যারা আছেন সেখানে উপস্থিত থাকেন, তাদের কাছে আগে আমরা পাঠিয়ে দিই এই এই নিউজগুলো উঠেছে, তার বিষয়ে আপনারা জানান। তো ওরা আগের থেকে রেডি থাকে এবং যদি ভুল হয়ে থাকে তাহলে তার তারা যদি কোনো পত্রিকায় ভুল সংবাদ তারা পরিবেশন করে থাকে, সাথে সাথে আপনারা তার প্রতিবাদ পাঠিয়েছেন কিনা। তো এই যে বিষয় আছে বা কোথাও হয়েছে সত্যি কেন হলো, এই যে একটা ভাইব্রেন্ট সরকারের যে প্রয়োজন, এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব এখানে আছেন, সিপাহীজলার এসপি মহোদয় আছেন, ওনাদেরকে প্রায়শ আমি জিজ্ঞেস করি, তো ইচ্ছে করলে আপনার যে একটা সরকারকে কিভাবে চালাতে হয়, এই ধরনের আমরা প্রকল্প বা এই ধরনের আইডিয়া আমরা নিয়েছি এবং সেইভাবে আমাদের সরকার কাজ করছে। আপনারা জানেন যে ত্রিপুরাই একমাত্র রাজ্য যেখানে ক্যাবিনেট থেকে শুরু করে ত্রিস্তরীয়।